যে আল্লাহ আমাকে আপনাকে তার হুকুম ফজরের দুই রাকাত ফরজ নামাজ মসজিদে এসে জামাতের সহিত আদায় করার তৌফিক দান করলেন, এই জন্য আমরা সবাই শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা। কুরআন শরীফের 27 পারায় 56 নম্বর সূরা, সূরা আল ওয়াকিয়া, এর এই 8 এবং 9 নম্বর আয়াত, ফাসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা, ডান দিকের দল কত সৌভাগ্যবান যারা ডান দিকের দল। মা আসহাবুল মাইমানা ও আসহাবুল মাশআমা, বাম দিকের দল কত হতভাগ্য বাম দিকের দল। অর্থাৎ তাদের দল দুইটা, একটা ডান দিকের দল, একটা বাম দিকের দল। ডান দিকের দল বলতে বোঝায় যারা মুমিন, যারা বিশ্বাসী, যারা আল্লাহর হুকুম মানছে, তাদেরকে কিয়ামতের দিবসে আল্লাহ ডান হাতে আমলনামা দিবে, এদেরকে বলা হয় ডান দিকের দল। আর যারা অবিশ্বাসী, যারা কাফের, যারা আল্লাহর হুকুম মানে নাই, তারা হলো বাম দিকের দল। তাদের কি হতভাগ্য, তারা দুর্ভাগ্য যে তারা সেই হতভাগ্যের শিকার হবে। তাহলে এই সহজ এবং সাধারণ অর্থ যে কিয়ামতের দিবসে দুইটা দল বিভক্ত হবে, একটা ডান দিকের দল, একটা বাম দিকের দল। ডান দিকের দল কি? যারা আল্লাহর হুকুম মানছে, আল্লাহকে বিশ্বাস করছে, সঠিক পথে ছিল, তাদের আমল নামা হবে ডান দিকে, তাদের হাতে আমল নামা ডান দিকে, মানে তাদেরকে ডান হাতে আমল নামা দেওয়া হবে, তোমরা জান্নাতে চলে যাও। আর যারা বিশ্বাস করে নাই, আল্লাহকে মানে নাই, তাদের আমল নামা দেওয়া হবে বাম হাতে, হ্যাঁ, তারা যাবে জাহান্নামে। ঠিক আছে না কথা? একদম সহজ এবং সাধারণভাবে বোঝা যায় যে পৃথিবীতে যেমন আছে যে সত্য মিথ্যা, এরকম ডান বাম। তাহলে আমাকেই বাইসাই নিতে হবে যে আমি কোন দলে যাইতে চাই, আমি ডান দিকের দলে না বাম দিকের দলে। আল্লাহ পাক আমাকে আপনাকে আল্লাহকে রাজি খুশি করার মাধ্যমে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যমে আমার কর্মের ফল যেন আমার ডান হাতেই দেয়, আমি ডান দিকের দলে অন্তর্ভুক্ত হইতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
আমিন।